টাইলসগুলো আনা হয়েছে, এগুলো এখন চেঞ্জ করা হবে। কালার চেঞ্জ দিয়ে দিয়েছি। এটা আমরা দেখে এসেছিলাম, কড়া কফি, আর এখন একটু হোয়াইটের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এগুলো আবার চেঞ্জ করে আনা হবে। কি যে ঝামেলার মধ্যে পড়া গেল। সকাল, এখন যেতে হবে আবার মৌলভীবাজার, এখান থেকে অনেক দূর। এগুলো কিন্তু আনা হয়েছে 1500 টাকা দিয়ে গাড়ি ভাড়া। এখন আবার চেঞ্জ করে করাতে আবার যাবে। তো কিছু করার নেই, করতেই হবে চেঞ্জ, কারণ কারো পছন্দ হচ্ছে না এটা। কি থাকছে খাবার? এখানে হচ্ছে ভাত, বকবাকির মাংস রান্না করেছি। এগুলোতে শুধু হাড্ডি আর হাড্ডি, আর কিছু নেই, শুধু হাড় আর কিছু নেই। সাথে আছে চিংড়ি মাছ দিয়ে লাউ, এটা হচ্ছে আমাদের নিজের লাগানো। এর সাথে হচ্ছে কলমি শাক, এটাও নিজেদের পুকুরের পাড় থেকে হাজব্যান্ড তুলে এনেছে। আর ভাজি করলে খেতে কিন্তু দারুণ লাগে, খুবই ভালো লাগে। বকবাকিটা গেছে দিন হাফ রান্না করেছিলাম, আর আজকে হাফ রান্না করেছি। টেস্ট হয়েছে দারুণ। আর চিংড়ি মাছ দিয়ে এত আর লাউ খুবই টেস্ট হয়। সাথে আমার ছেলের লাগানো ধনিয়া পাতা দিয়েছি। দেখি এখন খেয়ে কেমন হয়। এখনও দুপুরের খাবার খাইনি। হাজব্যান্ড গিয়েছেন টাইলস আনতে, আর আমি অপেক্ষা করছি, এখন আমারও খাওয়া হয়নি। টেস্ট করে নেব। প্রথমে একটু শাক নেব। শাক ভাজিটা শ্বশুরবাড়ির স্টাইলে রান্না করেছি। এক এক জায়গার রান্নার ধরনটা এক এক রকম। যেমন আমাদের এখানে একরকম, তাদের এখানে একরকম। আমরা একসাথে বাগার দিয়ে রান্না করে নেই, আর ওনারা আগে সিদ্ধ করে পরে বাগার দেয়। যেমন ডালে আমরা ফোড়ন দেই, ঠিক তেমনইভাবে। লাকড়ি কে খুললো সবটি? কে খুলছে? ভাইয়া নি? তুমি লুকাও ওখানে, লুকাও ওখানে। ভালা লাগের না নি?
মাশাআল্লাহ, আজকে অনেক ধরনের ফুল ফুটেছিল সকালে। এখানে কিন্তু দুই ধরনের ফুল ফুটেছিল, সরি দেখাতে ভুলে গিয়েছিলাম। এটা তো আর আছে নয়নতারা, এরপরে এটাকে কি ফুল বলে আমি জানি না। আর এখানে আরো ছোট ছোট ফুল, এখানে হলো গেট ফুল বলে এটাকে মেবি, লাল ছোট ছোট ফুল। আর তারই সাথে এখানে ফুটেছিল পদ্মলিকা হলুদটা। তার মানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয় ধরনের ফুল ফুটেছিল আজকে। মাশাআল্লাহ, সাত ধরনের ফুল। এখানে দুটা, এখানে লাল ছিল আর হালকা পিঙ্ক, লালের মধ্যে হালকা পিঙ্ক, সাত ধরনের ফুল ফুটেছিল। দেখো, কালকে অবশ্য আপনাদের সাথে শেয়ার করব, যখন আজকে ফুলগুলো ফুটেছে, কালকে অবশ্যই ফুটবে, মাস্ট বি। আর হাজব্যান্ড গিয়েছিলেন এখানে খুচা দিয়ে মাছ ধরতে, বাট পাননি। দুই দিন পেয়েছিলেন, এখন আর পাননি এই পুকুরে মাছগুলো। আর সেই যে নিশা হয়েছে, কয়টা পাইলে? জি? উঠছো তো বালা কথা, কোন কাম বাড়াইতায়, বুঝরায় না তো। বুঝবায়। যে সময় কাম বাড়বো, ওই সময় বুঝবায়, এর আগে বুঝতায় না। নামো, নামো, তাড়াতাড়ি নামো। নামো। জুতা খানিতে আবার পাও। নামাজের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। নো বাবা, নো। নো, নো, আল্লাহ হাফিজ। ফারহান, আল্লাহ হাফিজ। মুরগি আর মুরগি কথা হুনে না তো যাইতে এখানে। মুরগি আর মুরগি উঠন লাইক। কথা হুনে না মুরগি। হুনে নি? হামাই যাও, হামাই যাও, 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 হামাই যাও, যাও, সোনা, যাও গি। যাও, সোনা পাখি, ঢুকি যাও, ভিতরে ঢুকো।
যাও, যাও, করে দাও কি?
যাও। যাও, লক্ষ্মী পাখি, যাও, ঢুকো, ঢুকো।
আস্তে, আস্তে, তুই খাইস, তুই খাইস না,
এই ফারহান, আমি কইলে এমনিও যাইব। দেখছো নি, গেছে কি? হ্যাঁ। দেখছো নি?